আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো আমি সকালবেলা ফজর নামাজ পড়ে বের হয়েছি। তো আসলে এই জায়গাটা এসে তোমার এটা হচ্ছে শ্যামপুর হায় হায়দ্রাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয় অ্যান্ড বহুমুখী দুর্যোগ আশ্রয় কেন্দ্র। তো আসলে ভিডিওটা এটার জন্য করা যে দেখেন কত সুন্দর একটা আশ্রয় কেন্দ্র, যে এটা স্কুলের পাশাপাশি এটা কিন্তু আশ্রয় কেন্দ্র, কারণ বাংলাদেশ যে দুর্যোগপূর্ণ এটা সবাই জানেন। তা আসলে এই জিনিসটা অনেক সুন্দর লাগছে যে আপনার একটা স্কুল, প্রথম স্কুলটা ছিল এইখানে ওই যে ওগুলা, কিন্তু যখন এখানে আশ্রয় কেন্দ্র বানাইছে তখন এই স্কুলটা এখানে বানাইছে, স্কুলও অ্যান্ড আশ্রয় কেন্দ্র। যখন মানুষ বন্যা কবলিত হবে তখন এটা আশ্রয় কেন্দ্র হিসাবে ব্যবহৃত হবে। তা আসলে বিষয়টা অনেক ইন্টারেস্ট যে আপনি ধরেন এরকম একটা স্কুল তৈরি করতে গেলে যে কত হয়তো কোটি প্লাস লাগতো, তো কিন্তু এখন এই এটা দিয়ে দুইটা কাজ হয়েছে, যে একটা স্কুল কেন্দ্র, একটা হয়েছে আশ্রয় কেন্দ্র, ঠিক আছে। তো যাই হোক, সব মিলে বিষয়টা ভালোই লাগছে। সরকারের স্কুল করতে যায় আর একটা টাকা অপচয় হয় নাই। তো অবশ্য জায়গাটা অনেক সুন্দর। আপনার এটা একতলা, মানে নিচতলা নিয়ে টোটাল তিনতলা, তো সব মিলে ওকে, ঠিক আছে সব কিছুই।